নতুন করে পড়াশোনা শুরু করবি।
স্যার, টিউশন পড়াচ্ছেন? হ্যাঁ, হ্যাঁ। আপনি একজন কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর, আপনি নিজে খাতা তৈরি করেন। হ্যাঁ, কেন বাড়ি যাবে? আপনি টিউশন পড়াচ্ছেন, আপনি কলেজের একজন প্রফেসর। হ্যাঁ, আপনি পড়াতে পারেন না? কেন ছুটি দিচ্ছেন? কেন ছুটি? আপনি বলেন না। আপনি কলেজে আছেন না, অথচ টিউশন পড়াচ্ছেন। হ্যাঁ? কেন বেরোবে? আপনি বলেন না, আপনি বলুন। হ্যাঁ, আপনি কি পারেন পড়াতে? আমি সেটা বলছি। পাকুয়াতে ব্যবসা খুলে রেখেছেন? হ্যাঁ, পাকুয়ায় ব্যবসা চলছে। হ্যাঁ, ছাত্রদের কাছে 15,000 টাকা করে আপনার নোটসের জন্য চাওয়া হচ্ছে, অথচ আপনার কলেজে আপনারা যান না। হ্যাঁ, এটা কি ধরনের ব্যবসা আপনি বলুন? কতদিন চলবে এই ব্যবসা আপনি বলুন? হ্যাঁ, নিজে কোশ্চেন তৈরি করেন আর ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছেন আপনারা। কলেজে আসতে পারেন না, অথচ টিউশন পড়ান আপনি। হ্যাঁ, নাই?
মাসে কত করে, কত করে নেয়? 1500 না 2000?
1500 মাসে? তোর কাছে বাবু কত নেয়?
একই সেম।
1500?
হ্যাঁ।
স্যারের নাম কি?
স্যারের নাম PND sir.
PND sir? হ্যাঁ।